محفل سمانت و ادبدک مسجد جمعیت الفلار سمانت و خطیب حضرت العلامہ سید ابو طالب محمد علاؤ الدین اکرام خطبہ کرام برادران اسلام عاشقان مصطفی সবাই বলুন সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমি কোন ভূমিকা ছাড়াই বক্তব্যের সূচনা করছি যে সহদায়ক কারবালা তথা হেলেবাইতে রসুল সাল্লাহ আলি আলহি ওয়াসাল্লামের স্মরণে মাহফিলের প্রয়োজনীয়তা কি কেন তার কারণ হল মুসলিমা মুসলিম সম্প্রদায় মধ্যে বাতিল ছিল আছে থাকবে এবং প্রতিনিয়ত নতুন নতুন ভ্রান্ত দলের আবির্ভাব ঘটবে হাদিসে পাকে যে তিয়াত্তর বাহাত্তরের যে সংখ্যা এটা নির্দিষ্ট সংখ্যা বোঝানোর জন্য নয় এটা অধিক সংখ্যা বোঝানোর জন্য তারই নিমিত্তে আহলে বায়েক এবং সাহাবায়ে কেরাম আলে হেমুর ইমান ইসলামের মূল জিনিস ইসলামের যে বাহন এই বাহনের চারটি চাকা যদি হিসাব করি একটা হচ্ছে কিতাবুল্লাহ দুই নম্বর হচ্ছে সুন্নাতু রসুল্লাহ তিন নম্বর হচ্ছে আহলে বাইতে রসুল্লাহ সাত নম্বর হচ্ছে আসহাব রসুল্লাহ সাল্লাসাল্লাম আমরা জানি চার চাকার গাড়িতে এক চাকাও যদি না থাকে সেই গাড়ি কোনোদিন চলবে না চলতে পারে না সেখানে অধিকাংশের প্রশ্ন আসে না যে চারটির মধ্যে তিনটি তো আসে অধিকাংশ আছে অধিকাংশের সেই সূত্র এখানে ঘাটে না গাড়িকে সচল রাখতে হলে মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে চারটি লাগবে তো কিতাবুল্লাহ সুনতুর রসুলিল্লাহ এইগুলো হচ্ছে থিওরি এইগুলো হচ্ছে বিধান

সেই এজিদিও যখন মাথা চড়া দিয়েছে এজিদ যখন নাজাদ প্রাপ্ত যখন তাবি বানানোর ষড়যন্ত্র চলছে এজিদ কে যখন শাহাদাতে কারবালার ক্ষেত্রে সম্পূর্ণ নির্দোষ বলা হচ্ছে তো ইমানদারের উপর ফরজ হয়েছে আহলে বাইতের ফজাইল ও কামালাত বর্ণনা করা আল্লাহ আকবর সম্মানিত উপস্থিতি গোটা দুনিয়া ইতিহাস সাক্ষ্য যে এজিদের আমলে কারবালার ট্রাজেডি হয়েছে কিন্তু সেই এজিদ কে পরিষ্কার করার ষড়যন্ত্র এখনো বিদ্যমান ইসলামে ইসলামের সেই বাগানে সর্বপ্রথম দুইটি পেশা হয় এক পেশার নাম খারেজি আর এক পেশার নাম শিয়া এই দুই পেশাই সর্বপ্রথম ইসলামের বাগানকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে সেই ষড়যন্ত্র অদ্যাবধি অব্যাহত আছে এই বিষয়টা মুসলিম উম্মার সামনে স্পষ্ট করার জন্য আহলে বাইতের স্মরণে সহদায়ক কারবালার স্মরণে মাহফিল প্রয়োজন ছিল সেই প্রয়োজনীয়তাকে সামনে রেখে খতিবে বাঙ্গাল হজরতে আল্লামা জলাল উদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাই এই উদ্যোগ গ্রহণ করেছিলেন সুন্নিরা সব যুগেই আপন অবস্থা মোতাবেক অলাদের রসুলকে স্মরণ করেছে যেটা আমরা যদি অতীতের দিকে যাই যখন এই দেশে কে কেন্দ্র করে বেশি মাফিল হতো না তখনও কিন্তু নবী প্রেমিক সুন্নি মুসলমানগণ কমপক্ষে ফুতি শুনে শুনে মকতাল হুসাইন যে ফুতি আছে সেই ফুতি শুনেও তাদের ঈমানী চেতনার এরা বহিঃ প্রকাশ করত চুকের পানি জরাছ কান্নাকাটি করত হঠাৎ বোঝা যায় সর্বকালে সুন্নি মুসলমানরা আওলাদা রাসূল কে সময় मुताबिक শরণ করেছেন। আল্লাহ আকবার সম্মানিত ওbsthiti সেটি যুগের যত উন্নতি হচ্ছে সবকিছুর যখন পরিবর্তন আসছে মূল বিষয়টি আছে সেই কারবালার স্মরণে মাহফিল তাহলে একমাত্র করে থাকে কারণ শিয়ারা সোহাদায় কারবালার স্মরণে কোনো মাহফিল করে না এরা তাজিয়া মিছিল করে শরিয়া সমর্থন করে না এমন উপায়ে আলাদের রসুলের স্মরণ তারা করে বলে দাবি করে যে গানে নিজের গায়ে তা প্রাণ রক্তাক্ত করা এটা শরীয়ত মতে সম্পূর্ণ হারাম এরা মাহফিল করে না এরা তাজিয়া মিছিল করে আর মাহফিল করে সুন্নি মুসলমান মোহতরম হাজরি আজকে বিশ্বে অনেক পরিবর্তন এসেছে শিয়া আর খারেজি এই দুটি ফেরকা এত প্রাচীন যাদের সম্পর্কে লেখালেখির ইতিহাস যদি আমরা চাই দেখি তো দেখব যে তাবেইনের পর থেকেই এই বিষয়ে মুসলিম উম্মাকে সতর্ক করেছেন এই ইমাম মুস্তাহিদগণ মুহাদ্দিসিন এমনকি

সৈয়দনা গোস পাক উনি মা এবং বাবা উভয়ের দিক থেকে আলে রসুল ছিলেন আনাল হাসানি ওয়াল মখদা মকামি বা আকদামি আলা অনকির রেজালি হাসানি বলেছেন যেহেতু পিতার দিক থেকে হাসানি মায়ের দিকটা নসবের মধ্যে উল্লেখযোগ্য হয় না সেজন্য গৌসে আদম নিজেকে হাসানি পরিচয় দিয়েছেন সম্মানিত উপস্থিতি শিয়ারা সেজন্য গোসে পাককে সৈয়দ আলে রসুল সেটাও মানে না এবং মৌলতে গোসে আজম এখনো ইরানে জিলান যেটা এটা ইরানে তার কোনো উন্নয়ন হয় নাই গোসে আজমের জন্মস্থান জন্মবিটা এগুলো খুব ছিন্ন অবস্থায় রয়েছে মহতরম হাজরি আহলে সুন্নত ওয়াল জামাতের মসলক বুজার জন্য সুন্নি ইমাম খতিবদের মোনাজাতটা একটু লক্ষ্য করলে হয় আমরা যত লম্বা মুনাজাতই করি না শেষে বলি ওসল্লাহু তালা আলা খাইরে খালকেহি ও নূরে আরশিহি মোহাম্মদ ও আলিহি ও আসহাবিহি আজমাহি এটাই হচ্ছে আলে সুন্নত যারা আলে রসুলকে যেভাবে সম্মান এবং আগের রেখেছে কারণ আলে রাসূল আগে রাখা ইমামে বুখারী সহিহ বুখারী শরীফে হুমায়দি রওয়ায়াত কে সর্বপ্রথম এনেছেন হাদাসানাল হুমায়দিও বলে তার কারণ হল হযরতে হুমায়দি আবু বকর আব্দুল্লাহ ইবনে সুবার আল হুমায়দি কুরাইশ বংশের ছিলেন ইমামে বুখারী তারিখ কবিরের মধ্যে উরুফে হিজাইয়া যা আলী এই সিরিয়েলে উনি কিতাব লিখেছেন কিন্তু উনি বলেন এই সিরিয়েলে লেখলেও আমি একটি নামকে সবার আগে আলোচনা করব সেটা হচ্ছে মোহাম্মদ হাদিসের কিতাবে প্রায় 800 মতো বিভিন্ন স্তরে মোহাম্মদ নামের বর্ণনা আছে ইমাম বুখারি ওনার তারিখে কবিরের মধ্যে প্রথম মুহাম্মদ নামের ব্যক্তিদের আলোচনা করেছেন রসুলে পাকের নামে পাকের ইজ্জতের কারণে সুভানুল্লাহ সেই জন্য সুন্নিরা ওয়ালা আলিহি আগে বলে তারপর বলে আসাবি অতএব সাহাবায়ে کرامের কোন একজনকেও খাটো করে দেখার কোনো সুযোগ নেই কারণ সুন্নিয়তের মাত্রাটি যখন আমার প্রিয় নবী বয়ান দিয়েছেন যখন সাহাবায়ে কেরাম জানতে চাইলেন জান্নাতি একমাত্র জান্নাতি দল কোনটা قالو মানহিয়া ইয়া আল্লাহ ইয়া দল হয়ে বাহ তোর জান নামে যাবে একদল যেটা জান্নাতে যাবে এরা কারা তো রসুলে পাক কি জবাব দিয়েছেন খুব মনোযোগ সহকারে শোনেন বলছেন মা আনা আমি এবং আমার সাহাবা রাম যে আদর্শের উপর আছি এই আকিল আদর্শের উপর যারা থাকবে তারাই জান্নাতি দল প্রশ্ন হল এখানে আলি ওয়া এরকম কোনো রেওয়ায়ত আমার চোখে পড়ে নাই কারো জানা থাকলে হয়তো জানিয়ে দিলে ভালো হবে এখন প্রশ্ন হলো এখানে আলের কথা বললেন না কেন তার কারণ হলো ওই সময় যারা আহলে বায়েত ছিলেন ওনারা সবাই সাহাবিও ছিলেন খুব লক্ষ্য করবেন ওই সময় যারা আহলে বায়েত ছিলেন কে মাওলা আলী হায়দারে কররার ফাতে খাইবার ইমামে বলায়াত আলী মুশকিল কুশা কররাম আল্লাহু ওয়াজাহুল করিম খাতুনে জান্নাত ফাতিমাতুয যহরা حضرت سیدنا امام حسن حضرت امام علی مقام امام حرش مقام سید شہدہ شہید کربلا امام حسین رضی اللہ تعالی انہم ایک چار جن اہل بھائیت انہا را بار صحابہ ہو اے جن رسول پاک بولے چن مانا علیہ و اصحابی আমি এবং আমার সাহাবা সেই সাহাবার ভিতরে আহলেবাহিত ছিলেন কারণ সাহাবা একসময় শেষ হয়ে গেছে সাহাবা আর হবে না কিন্তু আহলে কে আমদ পর্যন্ত থাকবে রসুল এ পাক আর এবং মাপকাঠিদার করালেন সাহাবা ক্রামকে যারা আমাদের ইমান আকিদার মাপকাঠি তাদের বিরুদ্ধে নানান ধরনের অসম্মানজনক উক্তি এটা কোন সুন্নি করতে পারে না করে নাই করছে না করবেও না ইনশাল্লাহ আর আজকে নক্রো শিয়াদের যে অপথৎপরতা যারা আহলে বাইতের মোহাব্বত সুন্নিদের মোহাব্বত আর শিয়াদের মহাব্বতের মধ্যে পার্থক্য হলো সুন্নিরা আলাদে রসুল কে করে ঈমানের অংশ হিসেবে আর শিয়ারা মহাব্বত করে তাদের হাতিয়ার হিসেবে এই দুইটাই হচ্ছে পার্থক্য মহতারম হাজির সেজন্য জন্য আমাদেরকে আমি আমার হিজড়ি নববর্ষ উপলক্ষ অনলাইনে বক্তব্যে সন্নি মুসলমানদের কাছে একটা আবেদন রেখেছি আহলে বাইতের স্মরণে অবশ্যই সবাই সামর্থ্য অনুযায়ী মাহবিল করুন কিন্তু সেই মাহবিলের আলোচনায় আজমতে সাহাবা সাহাবা সাহাবায় মহান মর্যাদাকেও আপনারা আলোচনার অংশ রাখুন যাতে নব্যসিয়ারা বেশি খুশি হইতে না পারে কারণ বাইককে স্মরণ করবে সুন্নিরা এই নব্যসিয়াদের অপতৎপরতায় অন্যরা খুব বেশি উদ্বিগ্ন নয় কারণ আহলে বাইককে স্মরণ করে সুন্নিরা এই সুন্নিদের এই স্মরণকে কেউ হাতিয়ার বানিয়ে এখানে জঘন্য ভ্রান্ত শিয়া মতবাদ প্রবেশ করাবে এই বিষয়ে সকলকে সতর্ক থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি কারণ আমরা দেখতেছি একেবারে ওপেন যেই অনুষ্ঠান সুন্নতের ইতিহাসে সাহাবা তাবেঈন থেকে উম্মদি শরিয়ত তরীকতের কেউ করে নাই যেটা একমাত্র শিয়াদের অনুষ্ঠান এই যে কদীরে করা হচ্ছে তখন তার বুঝতে বাকি নাই যে শিয়ারা কতটুকু অগ্রসর হয়েছে আমি আশা করব সুন্নি মুসলমানরা নিজের ঈমান আকীদার পক্ষায় আহলে বাইতে রাসূল এবং সাহাবায়ে کرام আলাইহিমুর রাহমাত ওয়ারিদওয়ানের মোহাম্মদকে পুঁজি করে গিয়ে যাবেন ইনশাল্লাহ শূন্যও ছিল আছে থাকবে আল্লাহ আমাদেরকে সদা সচেতন সতর্ক তফিকদান তৌফিক দান করুন এজিদের এজিদিয়তকে যদি মোকাবেলা করতে হয় তো এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তা অনস্বীকার্য কারণ যেটা লিখিত সেটা বলতে সমস্যা নাই যে গানে ফুটিয়া قومي মাদ্রাসা থেকেই বলা হয়েছিল যে ইমামে হুসাইনের শাহাদতের ব্যাপারে eZit সম্পূর্ণ নির্দোষ। লাউজবিল্লাহ লাউজবিল্লাহ তো সেই ক্ষেত্রে শ্রোতাদের কারবালা স্মরণে মাহফিল এটা ছিল সমুচিত জবাব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক করুন। আমি ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি آنک وبارک جانا چی آج کے پردھان آلوچک آلو سنتل جماعت مان چیئرمین شاہ خادث